শর্মিলার বক্তব্যগুলো। আসলে একটা মানুষ কতটুকু ধৈর্য ধরতে পারে, শর্মিলা আলম কি শর্মিলার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল কিনা সেটি ভাবার বিষয়। যেভাবে শর্মিলাকে কটূক্তি করে, কটাক্ষ করে কথাবার্তা বলছিল, তো শর্মিলা আসলে এতদিন চুপ ছিল, কিন্তু সে আর ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার পরে সে কিন্তু এই ধরনের বক্তব্য কিন্তু দিয়েছে। শর্মিলার কথাগুলো আসলে খুবই যৌক্তিক ছিল বলে আমার মনে হচ্ছে এবং তার এই মুহূর্তে প্রটেস্ট যদি না করে বা এটার বিরুদ্ধে যদি কথা না বলে, তাহলে হয়তো বা আলম হাসান আরো বেশি, আরো বেশি, আরো বেশি বলতেই থাকবে, বলতেই থাকবে। সুতরাং এটা প্রটেস্ট করার জন্য বা থামানোর জন্য হলেও কিন্তু এটা করা উচিত বলে আমরা মনে করি। তো এই বিষয়ে আমাদের অনেকগুলো কন্টেন্ট আমরা বানিয়েছি। আমরা কাউকে ছোট করছি না, কাউকে আমরা হেয় প্রতিপন্ন করছি না। আমরা চাই সবাই ভালো থাকুক, সুন্দরভাবে জীবনযাপন করুক। তা সবারই অধিকার রয়েছে সুন্দরভাবে জীবনযাপন করার, সংসার করার, নতুনভাবে নিজেকে গোছানোর, নতুনভাবে নিজেকে তৈরি করার। তো সে জায়গাটি থেকে বলবো, আলম হাসান ভাই, আপনিও শর্মিলাকে কিছু বলার দরকার নাই, শর্মিলাও আলম হাসান ভাইকে কিছু বলার দরকার নাই। শর্মিলা যদিও চুপ ছিল, কিন্তু আলম হাসান ভাই এবং তার নতুন সহধর্মিণী মুক্তা আসলে তাদের দিকে কাদা ছুঁড়ে ফেলতেছিল বিদায় শর্মিলা কিন্তু মুখ খুলতে বাধ্য হয়েছে। তো শর্মিলার বক্তব্যের সঙ্গে আপনি একমত কিনা আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।